বাংলা গানের জগতে নক্ষত্রের পতন, চলে গেল বাংলার জনপ্রিয় সঙ্গীতশিল্পী নির্মলা মিশ্র। মৃত্যুকালে বয়স হয়েছিল ৮১ বছর। নির্মলা মিশ্রকে শেষ শ্রদ্ধার্ঘ্য জানাতে এলেন রবীন্দ্র সদনে কলকাতার মেয়র ফিরহাদ হাকিম, ইন্দ্রনীল সেন ও তার গুণমুগ্ধ শ্রদ্ধারা। সারা জীবন মুক্তোর খোঁজ করে গেছেন ঝিনুকের অন্তরে। বাঙালির তোতাপাখি চিরতরে বিদায় নিল শিকল ছিঁড়ে। নির্মলা মিশ্রের প্রণয়নে সঙ্গীত জগতের অপূরণীয় ক্ষতি, বললেন ফিরহাদ হাকিম। 24 ঘন্টা india tv র প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
ঝামেলা বলে নির্মলা বললে আবার সে নিজে হতো, ঝামেলা বললে সবচেয়ে বেশি খুশি হতো, তার জন্য তাকে ঝামেলাই বলা হতো সবসময়। যে কোনো সময়ে আমি তাকে, ঝামেলা কেমন আছো, ভালো আছো তো, সে কোনো দিন বলতো না যে আমি খারাপ আছি। আমি আমার জীবনে যতবার গেছি, মানে এই 20 সালেও লাস্টে গিয়ে দেখা করে এসেছি, মনটা আমার করেছিল সত্য কথা যে ঈশ্বর ওকে ভালো করো, ওকে ভালো রাখো, সুন্দর করে রাখো, এইটাই আমি মনের বাসনা আমার। এবং আমি সবসময়ের জন্য ঠাকুরের কাছে প্রার্থনা করি সকল শিল্পীর জন্য, বিশেষ করে ঝামেলার জন্য ভীষণ করে প্রার্থনা করেছি ঈশ্বরের কাছে যে ঈশ্বর তাকে ভালো রাখো, তাকে মঙ্গলে রাখো, তাকে সুস্থ রাখো, সুস্থ শরীরে রাখো। কিন্তু জানি না তিনি নিয়ে গেছেন তার প্রিয় জিনিস, আমার কিছু বলার নেই। আমি এইখানে বলে আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। নমস্কার, নমস্কার, নমস্কার।
যে আমি এত ভালোবাসতাম নির্মলাদির এই চেহারাটা, আমার নির্মলাদি আমার জীবনে ওইভাবে নির্মলাদি এই বাংলার মাটিতে জন্ম আমায় দিও যে গানটা গেয়েছিলেন, সেইভাবে বেঁচে থাকবে।
তুমি কিন্তু ক্যামেরায় হাত দিলে, খুব খারাপ করলে বিষয়টা।
আমি এই নির্মলাদিকে দেখতে পাবো।
ববিতা, চেতলায় তুমি একটু আগে বলছিলে যে অনেক দিন ওনার বাড়িতে আসা যাওয়া, ওনার শারীরিক পরিস্থিতিও কলকাতায়।
বাড়িতে না, আমরা একটা পরিবার, ওনারাও চেতলায় প্রায়, তখন চেতলা চেতলা গ্রাম ছিল, 150-200 বছর আগে ওনাদের পরিবারও এসেছিল, আমাদের পরিবারও এসেছিল।
দাদা, একটু এদিকে তাকিয়ে বলো।
তারপরে আমাদের পরিবারের সাথে ওনার পরিবার, আমার বাবার সাথে ওনার দাদার একটা পারিবারিক সম্পর্ক ছিল। বকাবকিও খেয়েছি নির্মলাদি। নির্মলাদি ওই হাইটে গেছেন যখন সব লোক পাগল হয়ে যেত নির্মলাদির ব্যাপারে, সেটাও দেখেছি।
আপনি এমএলএ হওয়ার পর সম্বর্ধনা দিয়েছিলেন।
সম্বর্ধনা আমাকে দিয়েছিল, 5টার থেকে দুপুরবেলা এসে বসেছিল, আমি 7টায় গেছিলাম, তারপর সারাক্ষণ ছিল। অনেক আর্টিস্টকে ডেকে নিয়ে এসে গান গাইয়েছিল। আমাদের ববি আমাদের চেতলার এমএলএ, জানেন না, আলিপুরের তখন। এইরকম সম্পর্ক। তারপরে উনি অনেকদিন অসুস্থ ছিলেন, আমি অনেকবার হাসপাতালে নিয়ে গেছি। আজকে চলে গেলেন, আর কি বলবো, আত্মার শান্তি কামনা করি।
আজ এ পর্যন্ত। সঙ্গে রাখুন 24 ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।